আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টা এই ভিডিওতে শেয়ার করব, সেই বিষয়টা জানলে হয়তো আপনাদের চোখ কপালে উঠবে। আমি আমার লাইফে এই বাইক নিয়ে যে মুসিবতে পড়েছি, এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে তা শেয়ার করব। আমি প্রায় আঠাইশ হাজার টাকার মামলায় পড়েছি এই বাইক কিনে ফার্স্ট টাইম। তো সেই মামলায় কিভাবে পড়লাম যদি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করি, বলতে গেলে আমি গেল রমজান ঈদে, ঈদের দ্বিতীয় দিন আমি, আমার ছোট ভাই এবং আমার ফুফুতো ভাই, আমরা তিনজন মিলে রংপুরের যে চিকলি পার্ক আছে আপনারা সকলে জানেন, এটা অনেক পপুলার, আর আপনারাও হয়তো অনেকেই বেড়াতে এসেছিলেন। সেই জায়গাটা দেখার জন্য আবদার করছিল আমার ছোট ভাই এবং আমার ফুফুতো ভাই। ওরা বলছিল যে ভাইয়া চলো, বাইক যেহেতু নতুন তো আমরা একটু চিকলি পার্ক থেকে ঘুরে আসি রংপুরে, আবার যেহেতু সেটা ঈদের দ্বিতীয় দিন। তো ওদের সেই আবদার পূরণ করতে গিয়ে আমি এই আঠাশ হাজার টাকার মামলায় পড়তে গিয়েছিলাম। তো শেষ পর্যন্ত সেই মামলা থেকেও মানে উদ্ধার হয়েছি, যদিও মুসিবতটা একটু জটিল ছিল। তো আপনাদের সঙ্গে যদি একটু শেয়ার করি তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন যে আসলে বাইক নিয়ে কিভাবে চলাফেরা করবেন আর কতটুকু সচেতনতা আপনাদের থাকা দরকার। তো আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটা জানতে পারবেন। তো ঈদের দ্বিতীয় দিন হওয়ায় আমি আমার ছোট ভাই রওনা দিলাম সকাল এগারোটার দিকে। ইতিমধ্যে আমরা যখন সৈয়দপুর অবদা পর্যন্ত এসে সেখান থেকে আমি আমার ছোট ভাইদেরকে বলছিলাম যে আমরা রংপুর না গিয়ে দিনাজপুর দাদুবাড়ি নামে যে জায়গাটা আছে সেই জায়গায় ঘুরতে যাই। তো ওরা খুব রিকোয়েস্ট করলো যে ওরা রংপুরেই যাবে। তো ছোট ভাইদের আবদার একটু পূরণ করার মন মানসিকতা নিয়েই আমি ঠিক আছে বললাম যে চলো আমরা রংপুরেই যাই। তারপর যখন ইতিমধ্যে আমরা আবার পাগলাপীর জায়গাটা যে আছে সেই জায়গায় পৌঁছলাম। তো ওখানে আসার পর আমরা দেখতে পেলাম যে একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক এবং বাস। তো সেখানে বাইক আরোহী মৃত্যুবরণ করেছেন। খুবই মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্ট। আপনারা যারা বাইক চালান একটু সাবধানে দেখে শুনে চালাবেন, কারণ লাইফে যদি একবার অ্যাক্সিডেন্ট হয় হয়তোবা সেটার ক্ষত আজীবন বয়ে বেড়াতে হয়। তো আমরা যখন রংপুরে ঢুকলাম, ইতিমধ্যে আমরা রংপুর মেডিকেল মেডিকেল কলেজের সামনে আসছি। সেখানে কিন্তু প্রচুর জাম লাগছে, আর সামনে যে ট্রাফিক মোড়ে ট্রাফিক বসেছিল আমাদের ধারণারও বাইরে ছিল, আমরা দেখতেও পারি নাই যেহেতু প্রচুর জাম, যার ফলে আমরা সোজা বাইক নিয়ে যাচ্ছিলাম একবারে, কি বলেন, নতুন বাইক, আবার ঈদের দ্বিতীয় দিন হয়, ভাবসাব তো একটু অন্যরকম থাকবে তাই না? তো সোজা আমরা যাচ্ছিলাম, তো দেখতে পেলাম যে আমাদের গাড়িটা শেষ পর্যন্ত সেই ট্রাফিক পুলিশ দৌড়ে এসে আমার বাইক থেকে চাবিটা খুলে নিয়ে আমার বাইকটাকে সাইড করতে বললো, বললো যে বাইক থেকে নেমে কথা বলো। তো কী করবো, শেষ পর্যন্ত বাইক থেকে নেমে ওনাদের সঙ্গে কথা বলতে গেলাম। ইতিমধ্যে একজন পুলিশ অফিসার এসে আমার বাইকে চাবি স্টার্ট করে ওনারা বাইকটা কোথায় জানি নিয়ে গেল, আর আমাকে বললো যে তুমি কথা বলো স্যারের সঙ্গে। তা আমি যখন ওনাদের স্যারের সাথে কথা বললাম, উনি আমাকে বললো যে তোমার ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির কাগজপত্র আমাকে দেখাও।
আমি তো শেষ পর্যন্ত কি বলবো, আমার গাড়ির কাগজপাতি ঠিক ছিল কিন্তু আমার কাগজপাতি ঠিক ছিল না। তো শেষ পর্যন্ত আমি বললাম যে আমার গাড়ির নতুন আর আমি এখনও ড্রাইভিং লাইসেন্স করিনি, লার্নারের জন্য অ্যাপ্লাই করেছি, তবে একটু লেট হবে। আর আমার গাড়ির কাগজপাতি আছে সেটা আমি বাসায় রেখে এসেছি, তবে আমার গাড়ির পিছনে সেই মানে স্ক্যানারটা লাগানো আছে, যেটা আর কি শোরুম থেকে ওনারা দেয় বাইকের। তো ওনারা বললো যে না, তুমি যদি বাইকের অরিজিনাল কাগজপাতি দেখাতে না পারো তাহলে সেটার জন্য দশ হাজার, এবং আমরা বাইকে যে তিনজন উঠছি সেটার জন্য পাঁচ হাজার, এবং আমার যে ড্রাইভিং লাইসেন্স নাই এটার জন্য তেরো হাজার। মানে সব মিলে যদি আমি কোনো কাগজপাতি বা কোনো ডকুমেন্ট ওনাদের কাছে শো করতে না পারি তাহলে ওনারা মোট আঠাশ হাজার টাকার মামলা ধরে দিবে হাতে। তো আমার তো আসমান ভেঙে মাথায় পড়লো, বাইক কিনে কিনা ভুল করছি, তো সেদিনে সেটা বুঝতে পারছি। তো কি করব, আমি শেষ পর্যন্ত কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। ওনারা বলছিল যে এই মুহূর্তে ওনাদের লাঞ্চের সময় হয়েছে, অর্থাৎ তখন প্রায় দেড়টা বাজে গেছে। ওনারা বললো যে তুমি যদি আজকে কাগজপাতি আনতে না পারো বা দেখাতে না পারো, আবার তৃতীয় দিন, ঈদের তৃতীয় দিনে ওনাদের নাকি ছুটি আছে, ছুটি ছিল। বললো যে তুমি তাহলে দুই দিন বা অথবা তিন দিন পরে এসে বাইকটাকে নিয়ে যেতে হবে, আমরা মামলা দেবো, সেই মামলার টাকা শোধ করে তোমাকে বাইক নিয়ে যেতে হবে। আমার তো মাথা নষ্ট হয়ে গেল, নতুন বাইক আমি যেখানে একটা ঘন্টা রোদে রাখি না সেখানে তিন দিন এনাদের কাছে রেখে যাব, এটা তো ভাবতেও আমাকে অবাক লাগছে। তো ওনাদের খুব রিকোয়েস্ট করে বললাম যে আমি বাসা থেকে কাগজপাতি সব এনে নিচ্ছি, আপনারা একটু দেখেন। তা আমার তবে আমার যে ড্রাইভিং লাইসেন্স না, এটার কত টাকা মামলা হয় আপনারা দেন, আমি এই টাকাটা জমা দিয়ে বাইকটাকে আজকে নিয়ে যাব। ওনারা বললো যে না, তুমি এই মুহূর্তে যদি কাগজপাতি আনতে না পারো তাহলে আমাদের কিছু করার থাকবে না। তো অনেক রিকোয়েস্ট করার পর আমি বাসা থেকে ইমার্জেন্সিভাবে সেই ডকুমেন্টসগুলো, কাগজপাতিগুলো আমি ইমেলে নেই। ইমেল নেওয়ার পর ওনাদের বুঝিয়ে সুঝিয়ে ওনারা ইমেলের কাগজপাতি দেখবে না, তারপরে রিকোয়েস্ট করার পর ওনারা দেখলো। শেষ পর্যন্ত ওনারা মেনে নিল, আমাকে লাস্ট পর্যন্ত আট হাজার টাকার মামলা ধরাই দিল। তো সেই টাকাটা আমি জমা দিয়ে প্রায় চারটা পাঁচটার দিকে ওনারা আমার বাইকটাকে ছেড়ে দিল। আর সেদিন আর আমাদের চিকলি পার্ক যাওয়া হলো না, আমরা বাইক নিয়ে সন্ধ্যা প্রায় সাতটার দিকে বাড়িতে এসে পৌঁছে।